প্রিয় দর্শক, যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। আগরতলায় বাংলাদেশের কনস্যুলার সেবা বন্ধ, ভারতের হাই কমিশনারকে জরুরি তলব। বাংলাদেশের ওপর দিয়ে সাত রাজ্যে ইন্টারনেট ট্রানজিট চেয়েছিল ভারত। চলুন দেখে আসি বিস্তারিত। আগরতলায় গতকাল সোমবার বাংলাদেশ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা চালানোয় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে তাকে তলব করেছে বাংলাদেশ। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবে হাজির হয়ে বের হওয়ার বের হয়ে যাওয়ার সময় তিনি সাংবাদিকদের ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা বলেন, ভারত বাংলাদেশের সাথে সত্যিকার অর্থে একটি গঠনমূলক এবং স্থিতিশীল সম্পর্ক চায়। দুই দেশের বহুমুখী সম্পর্ককে আমরা একটি আমরা একটি বিষয়ে সীমাবদ্ধ রাখতে পারি না। এদিকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার পর কনস্যুলার সেবা বন্ধ করে ঘোষণা দেওয়ার সরকার করছে সরকার। মঙ্গলবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রথম সচিব এবং দূতালয় প্রধান মোহাম্মদ আল আমিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই সকল আদেশ জানানো হয়েছে। সোমবার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই সকল সিদ্ধান্ত নিয়েছে। এই বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, নিরাপত্তার কারণে আপাতত আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে কনস্যুলার সেবা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে ওই মিশন থেকে বাংলাদেশের ভিসা সেবা বন্ধ থাকবে। এদিকে সামরিক চেতনাবোধকে সমুন্নত করতে যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত থাকতে নবীন সেনা কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে সাতাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী এবং উনষাটতম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে এই সকল আহ্বান জানান তিনি। সেনাবাহিনীতে শৃঙ্খলার প্রধান চালিকা শক্তি উল্লেখ করে প্রধান অতিথির বক্তব্যে সেনাপ্রধান বলেন, নবীন কর্মকর্তাদের ওপর অর্পিত হবে সেনাবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব। তাই তাদের যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের কাছে দ্বারস্থ হওয়ার আহ্বান জানান তিনি। এই সময় কমিশন পাওয়া কর্মকর্তাদের যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার নির্দেশনা দেন সেনাপ্রধান। প্রত্যেক সেনা সদস্যের সাহসিকতার সঙ্গে সব পরিস্থিতি মোকাবেলা এবং মাতৃভূমি স্বাধীনতা রক্ষায় প্রথম এবং প্রধান কাজ বলে উল্লেখ করেন তিনি। এর আগে সকালে বাংলাদেশের মিলিটারি একাডেমিতে প্যারেড গ্রাউন্ডে পৌঁছান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রধান অতিথি বিএমএ প্যারেড গ্রাউন্ডে এসে পৌঁছালে তাকে General Officer Commanding Army Training and Doctrine Command, General Officer Commanding চব্বিশ পদাতিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার চট্টগ্রাম এরিয়া এবং বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ড্যান্ট অভ্যর্থনা জানান। বাংলাদেশের ওপর দিয়ে উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যে ব্যান্ডউইথ নিতে যে প্রস্তাব দিয়েছিল ভারত, কিন্তু সেই সব প্রস্তাব ফিরিয়ে দেয় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা। সম্প্রতি ভারতের প্রস্তাবের বিষয়ে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিটিআরসি সূত্র।
সূত্র বলছে, অনুমোদন প্রক্রিয়া অনেকটাই এগিয়ে গিয়েছিল। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তন না হলে এতদিনে হয়তো ট্রানজিটের অনুমোদন পেয়ে যেত ভারত। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুই ইন্টারন্যাশনাল টেরেস্ট্রিয়াল কেবল কোম্পানি সামিট কমিউনিকেশনস এবং ফাইবার আর্ট হোম এবং ভারতের টেলিকম অপারেটর ভারতীয় এয়ারটেল সম্মিলিতভাবে এই ব্যান্ডউইথ অবকাঠামো স্থাপনের উদ্যোগ নিয়েছিল। সেই সময় এই প্রক্রিয়া অনেকটাই এগিয়ে গিয়েছিল। প্রক্রিয়াটি বাস্তবায়নে ভারতীয় এয়ারটেল এই বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এটি টেলিযোগাযোগ বিভাগে পাঠায়, পরে তা যাচাই করতে বিটিআরসিতে পাঠানো হয়েছিল। সামিট এবং ফাইবার অ্যাট হোম আখাউড়া এর সীমান্তে টেরেস্ট্রিয়াল কেবল ল্যান্ডিং স্টেশন স্থাপন করবে এমন পরিকল্পনা ছিল। এটি টিসিএলএস থেকে ফাইবারের মাধ্যমে কক্সবাজার এবং কুয়াকাটায় বাংলাদেশ সাবমেরিন কোম্পানির সাবমেরিনে ল্যান্ডিং স্টেশনে যাওয়ার সংযোগ দেওয়া এবং যার মাধ্যমে সেবা সিঙ্গাপুর পর্যন্ত সম্প্রসারিত হওয়ার কথা ছিল। পরিকল্পনা অনুযায়ী সীমান্তের টিসিএলএস থেকে ভারতীয় এয়ারটেল উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড এবং মেঘালয়ে দ্রুতগতির ইন্টারনেট সেবা দেবে। এতে মূলত লাভ হতো ভারতের, কারণ ভারতের সেভেন সিস্টার থেকে চেন্নাই সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশনের দূরত্ব পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার। এখান থেকে সিঙ্গাপুরের দূরত্ব আরও আট হাজার সাতশো কিলোমিটার। এছাড়া দুর্গম পর্বতের কারণে ভারতের ভেতর দিয়ে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ফাইবার নেটওয়ার্ক পৌঁছানো এবং রক্ষণাবেক্ষণ মুশকিল ও ব্যয়বহুল। দীর্ঘ দূরত্বের কারণে ল্যাটেন্সি হয় পঞ্চান্ন মিলি সেকেন্ড, যা সিঙ্গাপুর পর্যন্ত সাতাশি মিলি সেকেন্ড। বাংলাদেশের মধ্য দিয়ে এই ট্রানজিট পেলে নেটওয়ার্কের দূরত্ব কমে যেত তিন হাজার সাতশো কিলোমিটার এবং সিঙ্গাপুর পর্যন্ত ল্যাটেন্সি কমে যায় সাঁইত্রিশ মিলি সেকেন্ড।